নিয়োগ দুর্নীতি কাণ্ডে কয়েকদিন আগে জামিন পেয়েছেন প্রাক্তন তৃণমূল নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়। জামিন পাওয়ার পর পুনরায় তৃণমূলে ফেরার জন্য আর্জি জানাচ্ছেন তিনি। আবেদন করতে চাইছেন দলের তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। প্রসঙ্গত, আজ নিজের বলাগড় এলাকায় থমকে থাকা বেশ কিছু উন্নয়নমূলক কাজের বিষয়ে হুগলী জেলা পরিষদে কথা বলতে গিয়েছিলেন জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ শান্তনু ব্যানার্জী। জেলা পরিষদে যাওয়া মাত্রই বিগত দিনের সঙ্গী সাথীদের সাথে দেখা করেন তিনি। সৌজন্য সাক্ষাৎ হয় সকলের সঙ্গে। প্রয়োজনীয় কাজ মিটিয়ে ফেরার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের মনের কথা জানিয়েছেন শান্তনু। তিনি বলেন, আমার বিরুদ্ধে অভিযোগ রয়েছে ঠিকই, কিন্তু সেই অভিযোগ প্রমাণিত হয়নি। এমন অনেকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কিন্তু তারা মূল স্রোতে ফিরেছে। তাই আমিও তৃণমূল কংগ্রেসে ফিরতে চাই, কারণ তৃণমূল কংগ্রেস আমার নিঃশ্বাসের সঙ্গে মিশে রয়েছে। দলে ফেরার জন্য আমি আবেদন জানাবো এবং কিছু কথা আমার রয়েছে যেগুলো আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে বলতে চাই, এমনটাই জানিয়েছেন শান্তনু ব্যানার্জী।
বক্তব্যটা কি হবে? মানে আপনাকে সাসপেন্ড, বহিষ্কার করাটা ঠিক হয়নি বা দলে ফেরানোর আবেদন?
না না, ঠিক হয়নি, ঠিক হয়নি। দেখুন, আমি ঠিক হয়নি একদমই বলবো না, তার কারণ তৃণমূল এমন একটা শৃঙ্খলাবদ্ধ দল যে দলে শৃঙ্খলাটা সবার উপরে, যেটা সারা ভারতবর্ষের কোনো রাজনৈতিক দলে নেই। আমার বিরুদ্ধে অভিযোগ এসছে, আমাকে বহিষ্কার করেছে বা সাসপেন্ড করেছে, এটা কোনো ম্যাটার করে না। কিন্তু আজকে দেখুন, আমি অভিযুক্ত আছি, কিন্তু আমার বিরুদ্ধে অভিযোগ এখনো প্রমাণ হয়নি। এরকম তো দলে অনেকজনই আছেন যারা অভিযুক্ত আছে, তা তারাও তো আজকে মূল স্রোতে ফিরে এসেছেন। আমি চাইবো আমিও ফিরতে। এবং দেখুন, এটা তো আমার বেঁচে থাকা ভালোবাসা, আমার এটা নিঃশ্বাসের সাথে জড়িয়ে আছে। এবার দল যদি মনে করে আমাকে ফেরাবে,
এই এই আবেদনটাই কি করতে চান? মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যে চিঠি পাঠাবেন, মানে দলে ফিরতে চান বলে,
অবশ্যই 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 অবশ্যই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কিছু কথা, আমার নিজের মনের কথা, কিছু কষ্টের কথা, সেগুলো আমি তার সাথে শেয়ার করতে চাই, করব
দলে ফিরতে চান বলে আবেদন করবেন।
অবশ্যই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।